মৌসুমি, আজকে তোমার লাগে একটা ধাঁধা খেলবো, যদি উত্তর দিতে পারো তাহলে পেয়ে যাবা 2000 টাকা।
হুম।
এই যে 2000 টাকা, হ্যাঁ, এই যে কসকসা টাকা দেখছো, পারবা?
সত্যি দিবা? ঠিক আছে। হ্যাঁ, পারবো।
আচ্ছা, ঘুমানো ছাড়া আমরা কোন কাজটা করার সময় চোখ বন্ধ রাখি?
এটা আবার কি কথা কও? সি সি সি, শরমের কথা।
হ্যাঁ, এটা সিসির কি আছে, শরমের কথা না, এটা একদম পজিটিভ একটা প্রশ্ন উত্তর, ঠিক আছে? প্রশ্ন পজিটিভ আর উত্তরটাও পজিটিভ।
আরে না, এটা কি উত্তর করো? না,
দেখো যদি পারো যে 2000 টাকা পাবা, এই যে 2000 কসকসা,
ঠিক আছে, 2000 জিততে নিতে পারবো, কিন্তু তুমি কি প্রশ্ন করো?
দেখো এই যে কসকসা টাকা, পারবা? ঘুমানো ছাড়া আমরা কোন কাজটা করার সময় চোখ বন্ধ রাখি?
এই যে তুমি আর আমি যে করি হেই।
ছি, তুমি আর আমি কি করি?
তাহলে কি?
কি মানে কও,
তাহলে কি হবে এটা?
এটা একদম পজিটিভ, নেগেটিভ ভাবা যাবে না। ঘুমানো ছাড়া আমরা কোন কাজটা করার সময় চোখ বন্ধ রাখি?
পজিটিভ।
দর্শক, এটার উত্তর যদি আপনারা দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। বলো।
পজিটিভ হইব উত্তরটা।
পজিটিভ। ঘুমানো ছাড়া আমরা কোন কাজটা করার সময় চোখ বন্ধ রাখি? পারবা? এই যে 2000 টাকা অন্য কেউ লইয়া যাবে, তুমি পাবা না কিন্তু।
দেখি একটু ভাবি। না, আমি জিতমু। আচ্ছা দেখি, ভাইবা লই।
কও বাবা, বেশি সময় দেওয়া যাবে না কিন্তু।
কি হইব? আচ্ছা,
ঘুমানো ছাড়া আমরা কোন কাজটা করার সময় চোখ বন্ধ রাখি? দ্রুত দ্রুত দ্রুত, পারবা? পারবা?
কি হইব?
আমি তোমার 3 সেকেন্ড সময় দিই, এর বেশি দিতে পারবো না। ঘুমানো ছাড়া, আমার কথাটা আগে বুঝো, ঘুমানো ছাড়া আমরা কোন কাজটা করার সময় চোখ বন্ধ রাখি? ঠিক আছে,
আমার তো জানার মতন তো।
1 2 3।
খান খান খান, পারবো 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 পারবো।
কি
এটা হাঁচি হবে।
হাঁচি?
হ্যাঁ, আমরা হাঁচি দিতে গেলে আমরা চোখ বন্ধ করি।
সঠিক উত্তর দিয়েছো, সঠিক উত্তর দিয়ে এই যে তুমি জিতে নিলে 2000 টাকা।
ইয়েস, thank you.